সেই কোটা ভিত্তিক আন্দোলন দিয়ে তত্ত্বাবধায়ক সরকার সৃষ্টি হয় নাই বেগম খালেদের যে নেতৃত্বে সেই পনেরো বছর যাবৎ আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এই কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে শুধু আমাদের জাতির সন্তানকে হত্যা করা হয় নাই ঘুম করা হয় নাই ইলিয়াস আলী থেকে শুরু করে প্রায় দেড় হাজার মায়ের বউ খালি করা হয়েছে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একমাত্র গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রের দাবিতে সর্বশেষ কোটা আন্দোলন নিয়ে রাস্তায় আমাদের ছাত্র জনতা নেমেছে এখানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে এখানেও জাতীয় ঐক্যবদ্ধ হয়ে সমস্ত রকম সাহায্য সহযোগিতা আন্দোলন সংগ্রাম আমরা জাতিকে বিভক্ত করতে চাইনি বলে সে বিচার করে আন্দোলনকে আমরা সমর্থন দিয়ে ওই আন্দোলন যৌক্তিক যে আন্দোলন যে এই ফেসি সরকার যদি থাকে এই ফেসি সৈরাজের সরকার যদি থাকে কোটাল আন্দোলনের মধ্য দিয়ে এই সরকার করে তাহলে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা থাকবে না যেমন করে ষাট লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে এবার আর সে কাজে না থাকলে ষাট লক্ষ নেতা কর্মী খুন করবে গুম করবে দেশের স্বাধীনতা ধ্বংস করে দেবে এই কোটার ছাত্র ভাইদের সাথে আমরা যাতে উপকৃত হয়েছি এই কোটা আন্দোলনে আমার পাশে লাজ পড়েছে হেলিকপ্টার দিয়ে যে গুলি করা হয়েছে আমি হয়তো ভেবেছিলাম আমি একটা তিনের ঘরের পাশে যখন সেখানে একটা চড়চড়কার একটা শব্দ হচ্ছে প্রথম ভাগ ছিল হায়দ্রাক্ষ্য ধুলিকণা বা এই ইন্টার কিছু বাচ্চা পরবর্তী বহুত দেখলাম একটা ছেলে গুলি খেয়ে পড়ে গেলে আমি জানি আমি জানি তারপর আমরা আমরা প্রাপ্তি শিবার্থ স্পর্দিদ্যত হলো হত হলো এই দাবিগুলো আমরা রাস্তা ছিলাম সকালে রাস্তা ছিলাম গোটা আন্দোলনের সমান্তর করছে আমাদের সন্তানদের যৌক্তিক দাবি কিন্তু সেই দাবির মধ্যেও কিন্তু ছিল জাতির দাবি আজকে কোটা আন্দোলনের একক সরকার না এই কোটা আন্দোলনের জন্য একমাত্র সর্বশেষ না আজকে আপনাদের ঐক্যবদ্ধ হবে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্পষ্ট এই কোটা এই এই সরকারকে জানিয়ে দিয়েছেন প্রসেস জানিয়ে দিয়েছেন জাতিকে জানিয়ে দিয়েছেন এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে জাতি ব্যর্থ হবে এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে আমাদের সে অতীত যে সমস্ত সন্তানের আমাদের ভাইরা নেতা কর্মীরা সাদান বর করছেন সকলের আত্মা প্রস্তাবিত হবে তাই আজকে বলতে চাই দীর্ঘায়িত করতে চাই না আমি সরকারকে বলতে চাই স্টেডিয়াম বানাবেন সারা বাংলাদেশে না এই সময় আপনাদের তো স্টেডিয়াম বানানোর সময় আপনাদের দেওয়া হয় নাই আপনি বিভিন্ন দেশে বড় বড় বিল্ডিং করবেন এত কিছু করবেন সে আরেকটা হাইওয়ে করবেন এটা তত্ত্বাবধায়কের কাজ না তত্ত্বাবধায়ের কাজ দ্রুত জাতি যে কারণে এত আন্দোলন সংগ্রাম করলেন একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য এই নিরপেক্ষ নির্বাচনের জন্য আপনাদের এখানে আপনাদেরকে তত্ত্বাবধায়ক হিসেবে দেওয়া হয়েছে শব্দেরই মিল আছে একটা গণত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থাৎ প্রজাতন্ত্ররা জনগণ যাকে নির্বাচিত করবে সেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ আর আপনি তত্ত্বাবধায়ক অন্তর্বর্তী আপনার অবস্থা নিচ্ছেন কি এই সাময়িক সময়ের মধ্যে জাতির কাঙ্ক্ষিত জাতির চাওয়া সেটা হলো একটা নির্বাচন এই নির্বাচনটাকে আপনি আমরা কিন্তু আপনাদেরকে আগ্রহ বলেছি আপনাদের যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশ ব্যর্থ হ্যাঁ আপনারা যদি ব্যর্থ হন তাহলে এদেশের গণতন্ত্র ধ্বংস হয়ে যাবে আপনাদের নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে দেশে বিদেশে অনেক ষড়যন্ত্র চলছে প্রতিবেশী রাষ্ট্রে আজকে প্রেতাত্তা প্রেতাত্মা নয় স্বৈরাচারী শেখ হাসিনা সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের হিটলারের রাজ্য বাহিনীর পরে যা আরেকটি বাহিনী পৃথিবীতে আবির আবির্ভূত হয়েছে এই ফ্যাসিস্ট সেই ফ্যাসিস্ট অবস্থান করছে ভারত পারে না ভারত যদি আমাদের বন্ধু হয়ে থাকে একটি বন্ধু রাষ্ট্র আরেকটি বন্ধু রাষ্ট্রের ফ্যাসিস্টকে জায়গা দিতে পারে তাহলে কি তারা আমাদের বন্ধ হতে পারে তারা আমাদের বন্ধ হতে পারে না আমি মোদী সরকারকে বলতে চাই ভারতের সাম্প্রদায়িক মোদীকে বলতে চাই বাংলাদেশকে যদি বন্ধ মনে করেন নেপাল ভুটান অন্য দেশ যদি বন্ধু প্রতি মান করেন তাহলে দ্রুত শিখেছেনাকে আপনারা দেশ থেকে তাড়িয়ে দেন বেশি প্রমাণ ছেড়ে জায়গা দেয় বাবা আপনারা সারা পৃথিবীর কোন দেশ শেখা জেনে জায়গা দিবে না কারণ পৃথিবীর মানুষ দেখেছে কত করে ফ্যাসিস চলে এভাবে ছাত্র তাকে গুলি করে হত্যা করতে পারে ব্যাংগে বিজে আপনি সেই হেলিকপ্টার দিয়ে হত্যা করতে পারে সারা পৃথিবী আজকে এটা জানে জানে বলি আজকে পৃথিবীর মানুষ আজকে তারেক রহমানকে স্বীকৃতি দিয়েছে বাংলাদেশের মানুষ তারেক রহমানের অপেক্ষা আছে আসুন আমরা আগামী দিনে এই সরকার দ্রুত রোডম্যাপ দিবেন অথবা নির্বাচন ঘোষণা করবেন আমরা সেই তারেক রহমানের নেতৃত্বে আমরা যেমন জাতীয় ঐক্যবদ্ধ ছিলাম সেই ঐক্যবদ্ধের মধ্য দিয়ে এদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে আমরা আমাদের ভোটের মধ্য দিয়ে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে এদেশের আন্দোলন সংগ্রামের চাহিদা পূরণ করবো আপনাদের সবাইকে ধন্যবাদ